ভূমি অধিগ্রহণ জটিলতায় চার বছর ধরে আটকে আছে সাড়ে সাত কোটি টাকার সেতু নির্মাণ। ভোগান্তিতে পড়েছে মেহেরপুর ও কুষ্টিয়া জেলার প্রায় দশ লাখ মানুষ। জমির মালিকের অভিযোগ, এলজিইডি থেকে শুধু আশ্বাস দেওয়া হচ্ছে, নেওয়া হচ্ছে না জমি। মেহেরপুর প্রতিনিধি গোলাম মোস্তফার রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ব্রিজটি ব্যবহারের জন্য দৌলতপুর উপজেলার পাশে সংযোগ সড়ক তৈরি করা হলেও জমি অধিগ্রহণ জটিলতায় সেতু নির্মাণের প্রায় চার বছর পরেও গাংনী অংশের সংযোগ সড়ক তৈরি হয়নি। সেতুটি ব্যবহার করতে পারছে না দুই উপজেলার কয়েক লাখ মানুষ। মাত্র দেড়শো ফুটের রাস্তা না থাকায় পাঁচ কিলোমিটার পথ ঘুরে যাতায়াত করতে হচ্ছে গাংনী ও দৌলতপুর উপজেলার বাসিন্দাদের।
যাওয়া আসা খুব কষ্ট, ব্যবসা বাণিজ্য ছেলেপিলি করায় যেতে পারে না, চলাফেরা করতে পারে না, কত কষ্ট।
বৃষ্টি হলে আর এই রাস্তায় নামাও যায় না, উঠানো তো অসম্ভব।
পাঁচ সাত বছর রাস্তা পড়ে আছে, দশ পনেরো কিলোমিটার রাস্তা গাড়ি ঘুরে যেতে হয়, ঘুরে যেতে আমাদের কষ্ট হয়।
জমিদাতারা জানান, একাধিকবার উপজেলা ও জেলা পর্যায়ে গিয়েও সমস্যার সমাধান করা যায়নি।
আমরা কাগজ নিয়ে যাচ্ছি মেহেরপুর জমা দিতে, চেক করছে, দেখছে, দিছে, দিব, দিছি, হবে হবে, এইভাবে চলছে আমাদের, অথচ কাজ কোনোটাই আগাইছে না।
সংশ্লিষ্টরা বলছেন, ব্রিজটির গাংনী অংশে জমি জটিলতায় কাজ সম্পন্ন করা সম্ভব হয়নি।
যখন জটিলতা ব্রিজটির রাস্তা নির্মাণে চলে আসে তখন আমরা জমি অধিগ্রহণের দিকে যাই, কিন্তু জমি অধিগ্রহণের ক্ষেত্রে জমি সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে যে অর্থটা ছাড় করা হয় সেটি আমরা নির্ধারিত সময়ের ভিতরে পাইনি। এজন্য জমি অধিগ্রহণও হয়নি এবং রাস্তাটি নির্মাণ করা সম্ভব হয়নি।
দুই হাজার বিশ সালের জুলাই মাসে ব্রিজের কাজ শুরু হয়ে দুই হাজার একুশ সালের শেষের দিকে শেষ হয়। শুধুমাত্র সংযোগ সড়কটি না থাকায় ব্রিজটি চালু হয়নি। মেহেরপুর থেকে গোলাম মোস্তফা, চ্যানেল আই.
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট তেরোটি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী পনেরো জুলাই দু তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot agro award dot com এবং ফোন করুন zero one eight seven three seven zero zero five five six এই নম্বরে।